আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল এস সংবাদ। পুরো সংবাদের সাথে আছি আমি ববি রায়। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো। ফোর শিয়ার ক্রিকেট লিগের ফাইনাল খেলায় স্পোর্টসমাউথ টাইগারকে 2 উইকেটে হারিয়েছে লন্ডনের royal Tigers. ফোর শিয়ার ক্রিকেট লিগের ফাইনাল খেলায় লন্ডনের রয়্যাল টাইগার্স সিসি 2 উইকেটে স্পোর্টসমাউথ টাইগার্স সিসিকে হারিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে। খেলায় ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন শরীফুল্লাহ এবং সেরা বোলার নির্বাচিত হয়েছেন এনামুল হক জুনিয়র। কেমব্রিজ প্রতিনিধি মারুফ আহমেদকে সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM।
Bangladesh জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল ও স্পিনার এনামুল হক জুনিয়রের অংশগ্রহণে জমজমাট আয়োজনের মধ্যে দিয়ে মঙ্গলবার কেমব্রিজের ফেনার্স ক্রিকেট গ্রাউন্ডে ফোর শিয়ার ক্রিকেট লিগের ফাইনাল খেলা সম্পন্ন হয়।
লাস্ট 2 বছর ধরে আসলে আমি ফোর শিয়ার লিগটা খেলছি, খুব এনজয় করি। এখানে বাংলাদেশ থেকে আমরা যারা আসি ক্লাব ক্রিকেট খেলতে, তারাও এই টুর্নামেন্টটাতে ইনভলভ হচ্ছে। তো এই বছর দুইটা টিম ফাইনাল খেলছি আমরা, পোর্টসমাউথ টাইগার্স এবং রয়্যাল টাইগার্স। একটাতে এনামুল হক জুনিয়র আছেন, শরীফুল আছেন এবং এই জায়গায় আমি খেলছি। তো পুরা টুর্নামেন্টটা আমার কাছে খুব ভালো লেগেছে, খুব কম্পিটিশন হয়, ভালো ভালো ক্রিকেটাররা খেলেন, যারা বাংলাদেশে খেলতেন, যারা ইংল্যান্ডে সেটেল হয়েছেন তারা খেলছেন। এই জায়গায় আমি মনে করি যে যেভাবে এটা হচ্ছে, এটা অবশ্যই আমাদের ক্রিকেটারদের জন্য ভালো যে আমরা অ্যাটলিস্ট এই কম্পিটিশনটা খেলতে পারছি, খুব ভালো একটা কম্পিটিশন হয়। আশা করি এটা কন্টিনিউ হবে সবসময়।
ফাইনাল খেলায় মুখোমুখি হয় লন্ডনের রয়্যাল টাইগার্স স্পোর্টস ক্লাব ও পোর্টসমাউথ টাইগার্স সিসি। বিপুল সংখ্যক দর্শক ও খেলোয়াড়রা করতালি দিয়ে আনন্দঘন ক্রিকেট প্রতিযোগিতা উপভোগ করেন। পোর্টসমাউথ টাইগার্স প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 35 ওভারে 7 উইকেট হারিয়ে 206 রান করে। দলের পক্ষে আশরাফুল চমৎকার ক্রীড়ানৈপুণ্য দেখিয়ে 80 বলে 71 রান করেন। এছাড়া ফুয়াদ 48 ও তারা খাইল 55 রান করেন। রয়্যাল টাইগার্সের এনামুল হক জুনিয়র ও শরীফুল্লাহ 2 উইকেট করে পান। জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে 33 ওভার 4 বলে 8 উইকেট হারিয়ে 207 রান করে রয়্যাল টাইগার্স সিসি। দলের পক্ষে শরীফুল্লাহ 63, এস চৌধুরী 46 ও এনামুল হক জুনিয়র 17 রান করেন। পোর্টসমাউথের আহমেদ 4 উইকেট পান। ফলে চ্যাম্পিয়ন হয়ে মাঠ ছাড়ে royal Tigers CC.
Four shire cricket league আমি খেলছি লাস্ট 3-4 বছর ধরে। সো আসলে এই টুর্নামেন্টটা ডে বাই ডে একটা খুব ইমপ্রুভ হচ্ছে এবং বাঙালি কমিউনিটিতে আসলে একটা অনেক সাড়া ফেলেছে এই লিগটা। এবং আমি ধন্যবাদ দিতে চাই যারা লিগ কমিটি, তারা অপ্রান্ত চেষ্টা করছেন এই লিগটাকে যাতে আরও ভালো, আরও কিভাবে ভালো করা যায়। প্রত্যেকটা বছরই ওনারা সাজেশন নিচ্ছেন, আমরাও সাজেশন দিচ্ছি এবং এই টুর্নামেন্টটা অনেক ভালো হচ্ছে। আশা করব যে পরবর্তী বছরগুলোতে আরও ইয়াং প্লেয়াররা খেলবে এখানে এবং এখান থেকে আমি আশা করছি যে কোনো ইয়াং প্লেয়ার হয়তো বা ইংল্যান্ড দলকেও সার্ভিস দিবে। সো আমি আশা করব এই বছর সুন্দরভাবে শেষ হবে। আর এই টুর্নামেন্টের আগামী বছর যেটা শুরু হবে, আমার কাছে মনে হয় যে আরো নতুন নতুন চমক থাকবে। আজকে একটা বিউটিফুল গ্রাউন্ডে খেলা হচ্ছে, যেটা আসলে আমাদের যারা বাঙালি কমিউনিটি প্লেয়ার আছে ওনাদের জন্য এক স্বপ্নের মতো। আশা করবো যে আরো বড় বড় চমক নিয়ে আসবে এই ফোর শিয়ার লিগ।
খেলায় ম্যান অব the match নির্বাচিত হন রয়্যাল টাইগার্সের শরীফুল্লাহ।
আজকের এই ফাইনাল সম্পন্ন হয়েছে খুবই সুন্দরভাবে। ইনশাআল্লাহ আগামীতে আরো আমরা ভবিষ্যতে আরো সুন্দর করে এটা চালাইবার লাগি আমরা সবাই কষ্ট করবো।
খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের খেলোয়াড় ও কর্মকর্তাদের হাতে মেডেল ও ট্রফি তুলে দেন কাউন্সিলর দেলোয়ার হোসেন, সারিকা মাহমুদ, সেন্ট আইবিস ব্যবসায়ী আব্দুল হাই, ফোরশিয়ার ক্রিকেট লিগের প্রেসিডেন্ট আরিফ মাহমুদ, চেয়ারম্যান মাসুক ইমরান ও সেক্রেটারি মাসুম আফরুজ সহ আরও অনেকেই। ৯টি দলের অংশগ্রহণে সফলভাবে সম্পন্ন হল ফোরশিয়ার ক্রিকেট লীগ। এই ক্রিকেট লিগের মাধ্যমে অনেক প্রতিভাবান খেলোয়াড় উঠে আসবেন বলে অনেকেই মনে করেন। কেমব্রিজের ফিনার্স ক্রিকেট গ্রাউন্ড থেকে EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, Channel S News।